চায়না থেকে আপনি পানির দামে ডিএসএলআর ক্যামেরা ক্রয় করে বিজনেস করতে পারেন। করতে চাইলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
Good morning China Guangzhou, another ব্লগসে আপনার স্বাগতম। আজকে আমি মূলত ভিজিট করব হচ্ছে ইলেকট্রনিক্স যেসব মার্কেট আছে, হোলসেল অ্যান্ড রিটেল, এইগুলা দেখি আমার দোকান দুবাই, অর্থাৎ দুবাইয়ে কোনো মাল ঢোকানো যায় কিনা, এই প্রসঙ্গে ভিডিওটা আজকে হতে যাচ্ছে। তো যারা দুবাই ভাবছেন যে চায়না এসে দুবাইয়ের সাথে ব্যবসা করবেন, কোথায় এই মালগুলা পাওয়া যায় বিস্তারিত আজকে তুলে ধরবো, প্রাইসও দেব। তো হোটেল থেকে বের হলাম আমি, তো ইনশাল্লাহ সাথেই থাকবেন, দেখা যাক। তো পিছনের ভিউটা একটু দেখাই। আমি যেখানে আছি এই এরিয়াটা হচ্ছে মোস্ট গর্জিয়াস এলাকা আর কি চায়নার মধ্যে, গংজু সিটির মধ্যে, হোল সিটির মধ্যে, অর্থাৎ বলতে গেলে পুরো চায়নার মধ্যে আর কি সবচাইতে গর্জিয়াস আর কি এটা। তো এখানে আমি যে হোটেলটা আছি, এই হোটেলটা এই হোটেলটা হচ্ছে অলমোস্ট মনে হয় ত্রিশ থেকে পঁয়ত্রিশ তলা। তো খুবই খুবই অত্যাধুনিক এবং আভিজাত একটা এলাকা এটা। তো দেখছেন এইখানে গাছ ইয়াগুলা কত সুন্দর, সবকিছু মানে ওয়েল ডেকোরেটেড সবই, যে গাছগুলা কত কত সুন্দর এইগুলা। এখানে যে পার্কিং মোটরসাইকেল, এইখানে এই দেশের তো মোটরসাইকেল হচ্ছে মোস্ট কমন যে বাইকগুলা সব ব্যাটারি চালিত, সব সব ব্যাটারি চালিত। এই যে দেখতে পাচ্ছেন সব ব্যাটারি চালিত, ইভেন কিছু কিছু আমাদের দেশেও গেছে না এগুলা, সব ব্যাটারি চালিত। এবং প্রত্যেকটায় ছাতা লাগায় না, এই যে দেখেন এই যে আসতেছে, প্রত্যেকটাতে মানে ছাতা লাগায় না, ওরা রোদ মনে হয় সহ্য করতে পারে না বা পছন্দ করে না এই ধরনের কিছু। হয় ছাতা ব্যবহার করবো, মানে মোটর সাইকেলের উপরে ছাতা, ঠিক আছে। এই হচ্ছে হলো এখানকার কালচার আর কি। তো
এটা ছিল লঙ্কা ওয়েস্ট, আমার মেট্রো স্টেশন। আমি যাব ইলেকট্রনিক্স মার্কেট।
তো আমি মূলত এই মুহূর্তে আছি গংজোতে, অর্থাৎ ক্যান্টন যে টাওয়ার, এই টাওয়ারের পাশে আপনি দেখতে পাচ্ছেন আমার হাতের বামে এই হচ্ছে সেই ক্যান্টন টাওয়ার, বিখ্যাত যে জায়গাটি। তো এই ক্যান্টন টাওয়ার এখানে আমি ভিজিট করে তারপরে যাব আপনাদেরকে নিয়ে ইলেকট্রনিক্স মার্কেটে, অর্থাৎ চায়নাতে যে সস্তায় কোথায় আপনার ক্যামেরা এবং মোবাইলগুলো পাওয়া যায়, মূলত সেই মার্কেটেই আপনাদেরকে আজকে ভিডিও ভিজিট করাবো। আশা করি পুরো ভিডিও সাথেই থাকবেন। নাও।
Hello, what's up? How is everything? Right now I am in Tonghu Electronics Market. Actually এখানে চায়নাদেরকে ভাষা মানে বুঝাইয়া জায়গা ভিজিট করা খুব মুশকিল। তো সেই জন্য মূলত আমি আপনাদের জন্য যারা চায়না ভিজিট করতে চান অর্থাৎ ইলেকট্রনিক্স মার্কেট, তো তাদের জন্য আজকের এই আপডেট। এটা হচ্ছে দেখেন এই যে সেন্টারে এটা লেখা হচ্ছে তংহো, ওকে। এটা যদিও দংহো আসে, লেখা তংহো বিগেট। ভাই রে ভাই, ক্যামেরার ক্যামেরা ক্যামেরা ক্যামেরা। কিন্তু একটা জিনিস হলো যেটা বোঝার মতো বিষয়, এই যে দেখেন, মানে ওরা ওদের স্টাডি মানে ইয়া হচ্ছে হলো ফ্যামিলির সবাই দোকানে আসবো, দোকানে কাজ করবো, ঠিক আছে। এই সত্তর আশি বছর হয়ে গেছে দোকান নিয়ে লয়ে আসছে, ওই জামাইবো বাচ্চাটাও দোকানে, ঠিক আছে। এটা হচ্ছিল ওদের স্টাইল আর কি। এইখানে বেসিক্যালি আমাদের দেশে যেরকম কাপড় চোপড় বেচে না, ধইরা লন বাচ্চা লন গুলিস্তানে, তো ভাই এইভাবে এখানে ফোন বিক্রি হইতেছে, হিউজ কাস্টমার আর হচ্ছে হলো হিউজ কালেকশন। যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা ফোনের জন্য যারা ইয়া করতে পারেন চায়নাতে আসেন বা চায়নার সাথে যোগাযোগ করতে পারেন, এইখানে আসতে পারেন স্পেশালি ফোনের জন্য। চলুন দেখাই আপনাদেরকে ফোনের অবস্থা।
তো ডিএসএলআর যে ক্যামেরাগুলো, এগুলা স্টার্টিং প্রাইস পাঁচশো ছয়শো আরএমবি থেকে শুরু করে হাজার বারোশো দুই হাজার আরএমবি পর্যন্ত। ওয়াইফাই যে ক্যামেরাগুলো, এগুলা ওয়াইফাই বা আপনার ব্লুটুথ ভিডিও যে ক্যামেরাগুলো, এগুলা নর্মালি এখানে প্রাইস স্টার্টিং আটশো, এক হাজার, বারোশো আরএমবি থেকে শুরু করে এরকম প্রাইস হয়ে থাকে। স্পেশালি যারা দেশে নিয়ে ক্যামেরা বিক্রি করতে চান, যাদের ভালো অভিজ্ঞতা আছে, এখান থেকে সেকেন্ড হ্যান্ড ক্যামেরা আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে তারপর নিতে হবে। তো হিউজ কালেকশন আছে, আপনার যে ধরনের ক্যামেরা আপনার প্রয়োজন তো ওই ক্যামেরা, ওই লেন্স আপনি এখান থেকে নিতে পারেন। তাছাড়া মোবাইলের জন্য এটা অনেক বড় একটা মার্কেট। যে তংহু যে মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশন থেকে only five minutes walking distance. আপনি সোজা দক্ষিণ দিকে আসলে এই ক্যামেরা মার্কেটটা পাবেন। এখানে অসংখ্য ক্যামেরার দোকান আমি ভিজিট করছি। ভিউয়ার্স, আজকে এই ছিল চায়না থেকে ক্যামেরা ও মোবাইলের মার্কেট থেকে। যদি আরও কিছু বিস্তারিত জানতে চান কমেন্ট করতে পারেন। সাবস্ক্রাইব করে প্রবাসী কল্যাণ টিভির সাথে।